দিনকাল থেকে মোমেনা বলছি আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। You said the hi.
Yeah.
Hi.
What's your name?
Um, my face.
Matthias and Malachi.
Okay, they are my neighbor kids, grandkids, right? You?
Yeah.
Yeah.
Uh,
And my English and
mm-hmm.
And my daughter's expecting a third in
my
Oh,
March.
I also have another name.
what's the name another?
Um, Matia Taya.
Metitia.
No, Matia Taya.
Oh, you drop your
Mattia Taya.
Yeah, tell
candy, you drop your candy.
No, I didn't.
No, no.
Oh no, that's Malachi
Uh,
Oh,
Oh,
dropped the candy.
I didn't put Malachi in. Okay.
everything under control?
yeah, yeah, they're helping us wash the car.
Oh, everybody washing.
I can't eat another one.
Yeah.
I can help you also.
Yeah,
Huh?
I can help you.
sure, go ahead.
Oh, it's okay.
My blanket, um, my
A lot of people can help.
Yeah, yeah, because we got to get them.
blanket.
Uh-huh.
Okay. We we have to leave in a little more than half an hour because we got to get them to the Havertown Library. There's a program there where they do arts and crafts and stories. And then their mom is in Havertown. She's working and she's coming home.
Oh, if you
They live in Havertown.
Can you help me open this?
Can I help you? Yeah, sure.
oh, you working hard.
Yeah. So we're taking care of them till she comes home from work.
Yesterday give the board.
Huh?
You give the board yesterday?
The the what?
Board.
Board?
These are yummy.
Yes.
Thank you.
You're welcome.
What board?
They're yummy.
Board.
Thank you. They're yummy.
Vote?
Yummy.
Oh, vote.
Yummy. Thank you.
No, we did, I did a mail-in ballot like weeks ago.
Oh, that's good.
Here.
Oh, just what I needed.
These are yummy.
Thank you.
Thank you.
You're welcome.
Eh. Do you have any grandchildren?
No, not yet.
Not yet.
But you pray for me, okay?
Okay.
বিকালে দেখতেই পাইছেন আমি একটু বাইরে গেছিলাম, কারণ আমার পাশে বুড়ি, আমেরিকান একটা বুড়ি থাকে তার ছেলের সাথে। তা আমি বলতেছি তুই কি একা থাকস তোর ছেলের সাথে? বলতেছে না, আমার মেয়েও আছে, ওর গ্র্যান্ড কিডসও আসছে, তো যখন আসবে আমার বাসায় তোরে বল মনে। তো ও আমার বেল টিপা গেছে। বাসার মধ্যে তো কোনো ক্যান্ডি মেন্ডি এনে রাখতে পারি না, আমার পোলা সব খায়া ফেলে। ও বয়স হয়েছে, তারপরও বাচ্চাগুলো তো অনেক ক্যান্ডি খায় আমার ছোট ছেলে। পরে যাক, যে কয়টা ক্যান্ডি পাইছি ঘরের ভিতরে ওই কয়টা নিয়ে গেছি। যাওয়ার পরে বাচ্চাটিরে দেখলাম অনেক সুইট বাচ্চা। বুড়িরে জিগাইলাম তুই ভোট দিছত নি? ও আমার ইংলিশ বুঝেই না। তারপর আমার পাশে আরেকজন কুত্তলি থাকে, আমি কুত্তলি কই, ওর নাম অ্যাকচুয়ালি জেনি। তো ও আমার কথা বুঝে। তোর আমি জিগাইলাম যে আমার যে ওই পাশে ওই যে আমার ইংলিশ বুঝে না, তুই দিয়ে আমার ইংলিশ ভালো বুঝোস। আমি ইন্ডিয়ান গুলোকে কাজ করছি তো সেই জন্য অ্যাকসেন্সটা আমি বুঝি, ওদের অ্যাকসেন্স কি আর <clears throat> ইয়া কি, সেই জন্য। বাসার মধ্যে কেউ নাই, ভাবলাম একটু কফি বানাই, ঠান্ডা লাগছে, ঠান্ডা <clears throat> চলে আসছে এখানে।
শেষ আনন্দ ফুর্তি সবাই সাবার এখন ঘরের ভিতরে সবাই ইয়ানাফসি ইয়ানাফসি করো। আজ ঘরের মধ্যে কেউ নাই। হাজবেন্ড আসতে দেরি হইব বলল। বসে রয়েছিলাম, তার সাথে একসাথে খাব বইলা। তার দেরি হইতেছে, তাহলে একটু কফি খাই। ভাজা পোড়া খাইবো না, একটা আমার বাপের মুড়ি টোস্ট খাই। জামাইয়ের প্রিয় কাপি কাপি খাই। কফি বানিয়ে নিলাম। বিকাল হলে একটু কিছু খাইতে হয়, কারণ অনেক তো শীতকাল আইসা পড়ছে তো রাত্র অনেক বড়, দিনে না ছোট। এখানে আমি একটু মুড়ি টোস্ট করে নিচ্ছি। এটা হচ্ছে ভাজা পোড়া করতে ইচ্ছা করতেছে না। আপনাদেরকে দেখাই আজকে আমার বাসা পুরো একা, কেউ নেই। দেখছেন পুরা বাসা খালি খা খা করতেছে। মাঝে মধ্যে কারও মানে সুন্দর বাড়ি দেখলে, বড় বাড়ি দেখলে মনে করি আল্লাহ আমার যদি একটা বড় বাড়ি হইতো। যখন মানে সন্ধ্যা হয়, একা হয়ে যায়, তখন মনে নাই ছোট্ট বাড়ির মধ্যেই তো এখন কোনো মানুষ নাই। জামাই অনেকদিন সন্ধ্যার দিকে চলে আসে তো, এখন তো শীতকাল মানে বেলা পড়ে গেছে বাট টাইম তো হয় নাই, সেজন্য সে এখনও আসে নাই। আবার আজকে বলতেছে একটু আসতে দেরি হবে। এটাই আমাগো লাইফ, এটাই জীবন, সবাই আমরা একা হয়ে যাব, কি করব কিছুই করার নাই। ভাবলাম যে তাহলে আপনাগুলো একটু কথা কই, সময় কাটবো। একটা গান আছে না, যদি কেউ ডাক না শুনে না আসে তবে একলা চলো একলা চলো। সবাই যে যার কাজে বিজি, ছেলে ছেলের কাজে বিজি, স্বামী স্বামীর কাজে, সবাই ওই যখন সময় হয় তখন সবাই মিলে একদিন একটু মিট করি, কথা বলি, এই আর তো ঠিক আছে, আল্লাহ ভালো রাখুক, ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করেন, সবাই সবার পাশে থাকবো আমরা। একটু সবাই যাদের বয়স্ক বাবা মা আছে, আত্মীয় স্বজন, মাঝে মধ্যে একটু ফোন দিয়ে খোঁজ খবর নিবেন, দেখবেন ভালো লাগবে। তারাও একা, সবাই এখন একা, সবাই যার যার ছেলে মেয়ে, যেমন আমরা আমার বাবা মাকে ছেড়ে চলে আসছি এই ভিন দেশে, রাইট? এরকম যার যার তাগিদে সবাই চলে গেছে। সবাই তখন একটু যদি মানে কেউ কল দেয় বা কেউ বাসায় আসে, তখন তাদের কাছে অনেক ভালো লাগে, ভালো লাগার কাজ করে আরে। তো ঠিক আছে, এভাবে আপনারা আমার পাশে থাকেন, আপনাদের একটু মাঝে মধ্যে বিরক্ত করব, আপনাদের সাথে কথা বলবো। এই বয়সে আর কোথায় যাবে, ঠান্ডা দিয়ে তো আর কোথাও যাওয়ারও কোনো উপায় নেই, তাই না? ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে।